তো আজকের প্ল্যানটা ফার্স্ট আমি তোমাদের সাথে শেয়ার করে নিই। সেটা হচ্ছে আমরা যাচ্ছি শাড়ির দোকানে, আমাদের একটা বিয়ে বাড়ি পড়েছে, সেই বিয়ে বাড়ির জন্য শাড়ি কিনবো, নিজের জন্য নয়। তাতেই আমার আর মায়ের কি আনন্দ যে আজকে শাড়ি কিনতে আমাদের বেরোনো হবে। ও বলছে যে মা আজকে দেখছি খুব খুশি খুশি রয়েছে। এই দেখো আমার প্রিন্সেস রেডি, খুব সুন্দর লাগছে গো।
আমার জুতোটা দেখিয়ে দাও, এই দাঁড়া ঝিলমিল করে।
হ্যাঁ তোমার জুতোটা একটু দেখি তো, দারুণ হয়েছে জুতোটা। ওরে বাবা রে। তার সাথে সাথে আমাদের অনেকগুলো প্ল্যান আছে। সেটা হচ্ছে ও ফ্রেমের বাইরে চলে যাচ্ছে, সেটা কি হয়, আমরা মা বাবার সামনে অ্যানিভার্সারি শপিংও করবো, আবার বিয়ে বাড়ির শপিং করবো, আবার আমরা বাইরে ধোসা খাবো। বল কোকো, কোকো পার্কে যাবে, তো অনেক কিছু আছে ব্লগে।
হ্যাঁ,
চলো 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 তাড়াতাড়ি আগে বেরোনো যাক। রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে যাচ্ছি। ও এত আনন্দ জানো, আমরা বিয়ে বাড়ি যাচ্ছি আর কি। চল বাবা কোথায়?
বাবা টয়লেটে গেছে।
বাবাটা রেডি গেছে? চলো চলো চলো, তুমি আর আমি বেরিয়ে যাই, তার বাবা আছে।
হ্যাঁ
কাকাই চলে এসো, কাকাই চলে এসো, আমরা চলে যাচ্ছি নিচে। আর শীতকাল পরে গোটা ঘর যেন কি মিশি না কোকো, চারিদিকে সোয়েটার এই হোক হেনা তেনা।
হ্যাঁ, আমি তোমার পিছনে।
তুমি আমার পিছনে চলে এসো। আজকে আমরা এত কাজ নিয়ে বেরোচ্ছি, বাড়ি ফিরবো কখন জানি না।
হবে না এত কাজ, দেখবি। আগে তো ফোনটা ঠিক করতে হবে।
কি?
মায়ের মুখটা বিরক্তিতে। একে তো এ তো মানে ক্যামেরা অন দেখে পুরো পাগল হয়ে গেছে। ওরে বাপ রে বাপ, ক্যামেরাটা কি হচ্ছিল, আমার ফোনের মেমোরি পুরো ফুলে গেছে। কোকোর বাবাটা আমি এখন নিয়ে নিয়েছি ফোনটা। আর পিছনে ফুল দেখো। এতদিন আমাদের খুব দুঃখ হচ্ছিল, আমাদের ফুল হচ্ছে না, ফুল হচ্ছে না,
ওই মামামের স্ক্রিনটা, এই যে ওই মামামের স্ক্রিনটা এরকম ভাবে গোল হয়ে গেছিল, আর ভিডিওতে দেখা যাচ্ছিল পুরো দেখা যাচ্ছে।
আমাকে কিছু বলতে দেবে না। মানে এর থেকে বোঝা যাচ্ছে যে পুঙ্খানুপুঙ্খানু সব কিছু ডিটেলস কোকো তোমাদের এবার দিয়ে দেবে। এই আমি ঘড়ি পরতে ভুলে গেছি।
তুই কি সামনে বসবি?
হ্যাঁ আমি সামনে উঠে যাবো।
তুই উঠে যা তাহলে, আয় উঠে যা।
যা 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 যা। ঠিক যাবার ওঠার সময় কুড়িং করে পালিয়ে গেল।
ওই যে বাবা দাঁড়িয়ে আছে, বাবা বাবা দাঁড়িয়ে, যা যা ওঠ। ওঠ, আমি উঠবো তো।
ওঠো ওঠো ওঠো, ওঠার জায়গাটাই প্রিং করে পালিয়ে গেল। আবার এরকম গোল হয়ে গেছে।
এই আবার গোল হয়ে গেছে।
হ্যাঁ আমরা বেরোনোর সময় মা বলছে হ্যাঁ রে বাবা এরকম করে দেখছে কেন? আমি বলছি বাবা কার্ড দিয়েছে, বাবা এখন প্রমাদ গুনছে, পুরো ফ্যামিলি বেরিয়েছে,
এ বল, এই সব কিছু বলিস না।
পুরো সব শেষ করে দিয়ে ঢুকবে আজকে। চল আমাকে নিয়ে চল এই দিক দিয়ে। তাহলে আজকে আমাদের প্রথমেই পোপাট হয়েছে, দেখা যাক এরপরে হয় কিনা ঠিকঠাক শপিংটা।
প্রথমে কি হয়েছে?
প্রথমে হয়েছে ফিরে গেলাম না।
কোনো অফার নেই, 899 দিয়ে নিতে হবে।
হুম হুম পোপটের পর পোপট, এখানেও পোপট, এখানেও হলো না। রিলায়েন্সে কিছু পছন্দ আমাদের, এবার আবার অন্য জায়গায় যাচ্ছি।
এবার আমরা বাজার কলকাতায় যাচ্ছি।
হ্যাঁ, আজকে যা কাজ নিয়ে বেরিয়েছি, মানে আমাদের বোধহয় আরো কতক্ষণ যে সময় লাগবে কিছু না, কিছু কাজই হলো না, তার মধ্যে সব জায়গায়।
দেখা যাবে ফোনের দোকানটাই হলো না।
হ্যাঁ, আসল কাজটাই হলো না। রিলায়েন্সের অবস্থা খুব খারাপ।
দরজা খোলা আছে,
আহ, এখানে কে ধরেছে চুলটা মা?
না না, লক আছে।
লক করা আছে।
হ্যাঁ।
এই এই দাঁড়া দাঁড়া, ডোরটা বন্ধ করুক। ভালো হয়েছে, একবার ওঠো একবার নামো, ওঠো আর নামো। দাঁড়াও, ওর ইয়েলোটা নষ্ট হয়ে গেছে। ও, এগুলো সে গুড্ডু যেরকম পরে কোমা, ছোট্ট শর্ট। চুরি খেলা বন্ধ করা, চলে চলে।
ও হ্যাঁ, পেটটা কেমন লাগে না নামার সময়?
শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি, বিভিন্ন ধরনের দুষ্টুমি।
এই
ও বাবা, এটা কুকুর সেকশনে চলে এলাম তো। চলো,
মাসের শেষ হয়ে গেল।
আমাদের যোগটা ভাঙলো না, না জিনিস কেনার যোগটা বলো।
হুম,
বাবা মা দুজনেরই সোয়েটার হয়ে গেছে।
আবার মাফলারও হলো।
কোকোর একটা কি সুন্দর, হ্যাঁ মাফলারও হলো জানো, মাফলার গুলো তো সব 50% ছাড় দিচ্ছে ও কাকাই। আর ইয়ে নেওয়া হলো, হ্যাঁ একটা কোকোর কি সুন্দর প্যান্ট নিয়েছি, দেখবে বাড়িতে গিয়ে সব দেখাবো।
বাবা তো মাফলার নেই শীতে।
রেগে আছো কেন গো?
আমি রেখে নাই তো।
রাউন্ড ওয়ানের কাজ হয়েছে, এবার রাউন্ড টু এর কাজ। আমাদের ফাইনাল ডেস্টিনেশনে আমরা ফাইনালি পৌঁছালাম। আমরা তো ভাবছিলাম দোকান বন্ধ হয়ে যাবে।
ছেলেদের বিয়ে আর কি।
তাহলে এগুলো বেশি প্রেফার করবে, ওদের এগুলো পছন্দ করে বেশি।
হ্যাঁ
কালার পাই,
ওইটা ভালো,
কালার পাই,
এইটা এবারে নতুন বইয়ের কালার, দুটো কালার।
হ্যাঁ, আর এখানে তো
দুটো কালারই ভালো, গ্রিনটাও ভালো, এটাও তিনটে কালারই ভালো। ফটো পাঠালে পাঠাও, তিনটে কালারই ভালো।
আরে এগুলো নন বেঙ্গলিরা পরে।
আরে ওরা তো নিজেরা বাঙালি, বিয়ে করছে তো নন বেঙ্গলিকে।
কি সুন্দর শাড়িটা। আরে শাড়ির দোকানটা তো ভালোই, কিন্তু টয়লেটটা কি ভালো দেখো। কোকোকে আমি ওটাই বলছিলাম যে কোকো, আমরা ফার্স্ট কোনো জায়গায় গিয়ে এত বেড়াতে গিয়ে ভালো টয়লেট পেলাম বল।
হ্যাঁ, আর মিরর আর বেসিনটা দেখাও, আমি একবার খুলে দেখাবো।
হ্যাঁ
এই দেখো,
চলো চলো,
আমাদের বাড়ির ওপরের বেসিনটা এখন মোটা জল পড়ে আর স্ট্রেট জল পড়ার থেকে।
হুম চল চল। রাস্তা দেখা যাচ্ছে, হ্যাঁ ডিএইচ রোড দেখা যাচ্ছে ওই যে।
হ্যালো, কোথায় কোথায়?
চল চল বেটা চল। গিয়ে মারপিট, দুজনে মিলে তোরা একটু ভাব করে থাকতে পারিস না, কি অবস্থা। চল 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 চল।
কথা বলছো বাবা।
এই নিলে এটাই নাও, তসর। হ্যাঁ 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 ঠিক আছে। তাহলে এবার কেনাকাটার পর্ব হয়েছে, এবার খাওয়া দাওয়া। বল কোকো।
এই ওই তোয়ালে,
এই তো।
এই মোজাগুলো ঠিক কর, মোজাগুলো ঠিক কর, কি
এই নে
হ্যাঁ, মজাগুলো ঠিক
অবস্থা মোজাগুলোর।
বুঝলি,
হ্যাঁ
করেছি তো।
ওই দোকানটা চল, কতগুলো ন্যাপকিন কিনবো।
মজাগুলো বলছো না, চুলগুলো তো।
কি কিনবো?
ওই যে সামনের দোকানটা, ন্যাপকিন কিনবো।
ন্যাপকিন কিনবে? আর এবার কেনাকাটা শেষ করো মা, এবার চলো খাবে, চলো।
মামা।
এগিয়ে দেবে।
হ্যাঁ ঠেলে দিচ্ছি।
তো তারপরে আমরা ওখান থেকে খেতে গিয়েছিলাম, দেখতে পেলে আমাদের মুখগুলোর কি অবস্থা তখন, মানে এতটাই খিদে পেয়ে গিয়েছিল কোকোর, আর কোকো মানে কাঁদতে শুরু করে দিয়েছিল। আর মানে আমরা এমন টাইমে একটা গেছি রাত্রি 9টার সময়, সেখানে মানে যে রেস্টুরেন্টে যাবে সেই সময় ভিড় হবে। আর আমাদের বাড়িতে ফেরার তারা, কারণ বাবা সেই সময় না খেয়েছিল, সেই জন্য খাওয়া দাওয়াটা খুবই ম্যাসাকার হয়ে গেল, আর কি বলবো। যাই হোক, পুরোনো কথা তুলে লাভ নেই, কী কী কিনেছি সেটা তোমাদের দেখাই। এই দেখো, মায়ের একটা সোয়েটার নিয়েছি বাজার কলকাতা থেকে, এখন না খুব সুন্দর বাজার কলকাতায় ছাড় দিচ্ছিল। এই একটা সোয়েটার, এটা বাবার সোয়েটার, বাবা এই কালারটা কোনোদিন পরেনি, তো এটা ফুল স্লিভ সোয়েটার আছে। আর কোকোরও নিয়েছি, কিন্তু কোকোর জিনিসগুলো কোকো এতটাই খুশি হয়েছে দেখে এক্সাইটেড হয়ে মানে ইউজ করতে শুরু করে দিয়েছি। মানে দুটো মাফলার নিয়েছি মানে ম্যাচিং করে, আর এই ক্যাপটা, মানে এই মাফলারগুলো 50 টাকা করে, চিন্তা করো। আর যে বাইরে বেরোলে যেটা হয় টুকটাক জিনিস চোখে পড়ে তখন নিতে ইচ্ছে করে। আর কোকোর এই যে সক্স নিয়েছি এরকম, মানে ওর এটা বড়দের, কিন্তু ওর বেশ, ওর না আবার বাচ্চাদের মোজা হচ্ছে না, মানে পায়ের সাইজগুলো এতটাই লম্বা হয়ে গেছে, এদিকে পায়ে তো সরু সরু পা, সেই জন্য আমি দেখলাম এই মোজাগুলো নিই, এগুলো ওর হয়ে যাবে। আর খুব সুন্দর হয়েছে, ব্ল্যাকটা পরে ফেলেছে, এগুলো আছে। যাই হোক, এগুলো আমি খুঁজে পাচ্ছিলাম না, এগুলো খুঁজতে গিয়ে মানে দেখাতে গিয়ে তোমাদের ভালো হলো। এখন একদিনে না ভিডিও আমি কন্টিনিউ করতে পারি না। আর শাড়ি কী কী নেওয়া হলো দেখাচ্ছি। এই একটা ছাপা শাড়ি নেওয়া হয়েছে মায়ের, এই একটা। তো priyo gopal bosi ছাপা শাড়ি কেমন হয় সেটা আমাদের একটা মানে মানে এক্সপেরিমেন্ট করার কি দরকার ছিল, যে দেখা যাক কেমন হয় ছাপা শাড়িটা। তো ছাপা শাড়ির দাম মোটামুটি একই আছে, কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো। আর এই সবগুলোর সাথেই না ব্লাউজ পিস আছে। তো এখন তো মায়ের প্রয়োজন নেই, মা প্রয়োজন অনুযায়ী কিনে রাখলো। আর এই শাড়িটা দেখো, আমি ওপরে থেকে টয়লেটে গেছিলাম, তোমাদের দেখালাম, তো টয়লেট থেকে এসে দেখছি যে এইগুলো কি বিস্কুটের ডাব্বার মতো। তো এটা না শাড়ি, আর এটা খুব ভালো কোয়ালিটি শাড়ি, খুব প্রিমিয়াম কোয়ালিটি। মানে এই ছাপা শাড়িটার দাম আর কি 1100 টাকা। মানে প্যাকেজিংটা দেখলেই বুঝতে পারবে। এটাতেও ব্লাউজ পিস আছে, আর যখন মা পরবে তখন তোমাদেরকে খুলে দেখানো হবে। তো মানে যেরকম তোমার জিনিস হবে সেরকম তার প্যাকেজিংও হবে, একটাকে বোঝা যাচ্ছে।
আর মায়ের জন্য যে মায়ের শাড়িটা পছন্দ হয়েছে সেটা দেখো, মা ফলস পাড়ার পিকো করতে দিয়েছে আর ব্লাউজ করতে দিয়েছে। তো আমি একটা ক্লিপ তুলে রেখেছিলাম, ওটা দেখে নাও তোমরা ফার্স্ট।
খুব সুন্দর।
তিন চারটে রং ছিল, তার আমার এই রংটাই পছন্দ হয়েছে।
হ্যাঁ,
রানী কালার ছিল না রে, তুতে ছিল, স্কাই কালার ছিল।
হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা খুব সুন্দর।
এটার থেকে দেখেন আর 4 আঙুল বড় করলেই হয়ে যাবে।
তোমার এখানে পাড়টা লাগালেই বড় হয়ে যাবে। বলছি
না, পাড় লাগাবো না, এর উপর দিয়ে পাড় লাগাতে হয়।
না না, কার উপর দিয়ে? ও পুরো বডিটা।
ব্লাউজে হ্যাঁ, লাইনিং কাপড় দিতে হবে তো।
হ্যাঁ,
হাতটা এই এতটা লম্বা করলেই হয়ে যাবে।
এতটা বড় করে তার উপর দিয়ে।
তো এইবার হচ্ছে আসল শাড়িটা, বিয়ের বাড়ির গিফট। এই শাড়িটা আমার নিজেরই এত পছন্দ হয়েছে, আরে বিয়ে বাড়ি না থাকলে আমি নিয়ে নিতাম। মাকে বলছিলাম কি সুন্দর শাড়িটা গো। এটা একটা সাউথ সিল্ক, জানো তো, মানে কি সাউথ সিল্ক সেটা ওরা নামটা এতটা এক্স্যাক্টলি বলতে পারলো না, বুটিক ফুটিকে গেলে যেরকম ওরা বলে, কিন্তু priyo gopal bosi শাড়ি অসাধারণ। দেখো শাড়ির এর মিনাটা দেখো, পাড়টার মধ্যে এত সুন্দর কাজ করা আছে, আর পুরো বডিটা প্লেন, বডির মধ্যে এরকম ছোট ছোট বুটা আছে, এই যে এরকম মোটিভ আছে। আর কালারটা দেখো কি সুন্দর, এইরকম কালারের শাড়ি আমি একটা, মানে এটা আমার উইশ লিস্টে থাকলো যে অরেঞ্জ কালারের শাড়ি নেই আমার, বেশিরভাগ শাড়ি রেড নয় পিঙ্ক, ব্লু শাড়িও সেরকম নেই, সি গ্রিন একটা মায়ের যেটা দিয়েছে। তো এরপরে এই জিনিসগুলো মাথায় রাখবো শাড়ি কেনার সময়। আসলে শাড়ি কেনার সময় তখন আমার গিয়ে শুধু রেড আর পিঙ্কই পছন্দ হয়, কিন্তু এত সুন্দর কালারটা টমেটো রেড। আর এটার যে ব্লাউজ পিসটা আছে সেটা পুরোটাই প্লেন, তার মধ্যে শুধু হাতে এরকম কাজ আছে। আর এই শাড়িটার দাম নিয়েছে 4510। তো যাদের সামনে মানে বিয়ে আছে বা বিয়ে বাড়ি কেনাকাটা আছে, তা তোমরা যেতে পারো। মায়ের ওই শাড়িটা দেখলে ওই শাড়িটা মোটে 1300 টাকা দাম। আর এই শাড়িটা যেহেতু একটু প্রিমিয়াম কোয়ালিটি, মানে সিল্কটা খুবই ভালো কোয়ালিটির সিল্ক, সেজন্য 4500 তো নেবেই। আর যেটা সব থেকে ভালো কথা, প্রচুর ভ্যারাইটি আছে, মানে শাড়ি দেখে তোমার মাথা খারাপ হয়ে যাবে। বলো মা, শাড়ি দেখে তুমি শেষ করতে পারবে না। মানে অন্যান্য গিয়ে জায়গায় গিয়ে যেরকম আমাদের খুঁজতে হয় কি শাড়ি নেবো, একটা তুমি বাজেট বলে দেবে, তার মধ্যে ওরা মানে হাজার একটা শাড়ি তোমাকে দেখাবে। এর মধ্যেই তো সিকো বলে একটা শাড়ি মায়ের খুব পছন্দ হয়েছিল, প্রথমে ওটা নেওয়া আমাদের ঠিক হয়েছিল, কোকোর বাবা বলছিল ওটা নাও। তারপরে ট্র্যাডিশনাল শাড়ি দেওয়াটাই আমার মনে হয় সব থেকে সেফ। সিকো টিকো এগুলো সবাই জানে না, এগুলো ফ্যান্সি শাড়ি, এগুলো উঠবে আবার চলে যাবে, কিন্তু ট্র্যাডিশনাল যে যে জিনিসগুলো সেগুলো সব থেকেই যায়। তো এইটুকু সময়ের মধ্যে আমরা কত শপিং করেছি দেখো। আর একটা জিনিস করেছি, শীত চলে গেল, তারপর আমি শীতের জিনিস কিনলাম।
এই যে এইটা, এখন আমার চিন্তা হচ্ছে এটা আমার হবে না মেয়ের হবে। আমার আর আমার মেয়ের সাইজটা এক হয়ে গেছে, সামনের বছর এক হয়ে যাবে।
সামনের বছর এক হয়ে যাবে।
থাক এটা কোকোই সামনের বছর তাহলে পরতে পারবে। এটা যেন কত দাম নিয়েছে, 350 টাকা মোটে। জাস্ট গাড়িতে উঠতে যাচ্ছি ইয়ে থেকে বেশি বেরিয়ে, priyo gopal bosi থেকে বেরিয়ে, আর সেই সামনে সেই ছোটো ছোটো যে দোকানগুলো থাকে সেখানে গিয়ে দেখছি, মা কি সুন্দর এই কালারটা, এত ভালো লাগলো। মা বললো এই কালারটাই নিয়ে, একটা পিঙ্কও ছিল, এই দেখো। তো এটা না আমি একটা আমাদের মানে একটা দর্জি আছে ওখানে, ওকে দিয়ে আরেকবার করে ডবল সেলাই করে নেবো, কারণ এত কম দাম জিনিসটা মানে যদি ফেটে যায় সেই জন্য। আর কোকো যদি সামনের বছর পারে তাহলে তো হয়েই গেল। এইটুকু সময়ের মধ্যে যে এত শপিং করেছি, এত জায়গায় আমরা নেমেছি, তারপর সবারই প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, মানে গাড়িতে ওঠা নামা। প্রথমে রিলায়েন্স ট্রেন্ডসে গেলাম, তারপর বাজার কলকাতায় গেলাম, তারপর সিমটা ঠিক করতে গেলাম, তারপরে আবার priyo gopal bosi, মানে তারপরে আবার খাবার জন্য নামলাম, মানে মাথা পাগল হয়ে গেছিলো আমাদের। মানে আমার তো লিটারালি মাথাটা পুরো বাস্টই হয়ে গেছিলো, সেই জন্য সেই সময়টা ভিডিও করিনি, স্কিপ করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো আমাদের বিয়ে বাড়ির শপিং, প্লাস অনেক দিন পর একটা রিদমে ফেরা, ভিডিও থেকে প্রায় অফই হয়ে গেছিলাম। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর priyo gopal bosi মানে আমার তরফ থেকে 100% রেকমেন্ডেড থাকবে, যদি বাড়ির কারোর কাছাকাছি থাকে, মানে শাড়ি যদি তোমাদের কেনা থাকে একবার অবশ্যই ভিজিট করো। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। টাটা!